আমার অনেক ভাই অনেক বোন আমাকে প্রশ্ন করেছে, দিদার ভাই আপনি কিভাবে মানুষের ভিডিওগুলি দেখেন, অথবা আপনি কিভাবে মানুষের ভালোবাসাগুলি এ পরিমাণ পান, এত তাড়াতাড়ি আপনার এত ফলোয়ার কিভাবে সম্ভব? প্রিয় ভাই আপনি এতগুলি ভিডিও একসাথে দেখেন। আমি দৈনিক তিনশো চারশো পাঁচশো ভিডিও দেখি, তবে এ দুই দিন আমি একটু চাপে থাকার কারণে আমি অনেকের পেজে যাইতে পারতেছি না। তারপরেও চেষ্টা করি আমার পুরান মানুষগুলির সাথে আমার সুসম্পর্ক রাখার জন্য। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বলেন যে ভাই তিনশো চারশো ভিডিও দেখা তো অনেক কঠিন ভাই, কিভাবে সম্ভব ভাই, আমি তো পারবো না, কোনো ব্যাপার না। আমি যদি ইচ্ছে করি দশ মিনিটে আমার অন্তপক্ষে তিরিশটা ভিডিও দেখা সম্ভব। কারণ কিভাবে, আপনাদেরকে একটু আমার ভিডিও দেখার কোয়ালিটিটা একটু দেখাচ্ছি, আপনারা আমার স্ক্রিনটা একটু ফলো করবেন। এই জিনিসটা করার জন্য আমি সর্বপ্রথম আমি আমার ফেসবুক অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে একটু ফলো করবেন, আমি যেভাবে প্রথম প্রথম ভিডিও দেখি, এই যে আমার এখানে থ্রি ডট আছে, আমি যদি এখানে থ্রি ডটের উপরে ক্লিক করি, আমার ফেসবুকের যেই নামটা আছে ভালো কিছু দেখুন is back, আমি নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করার পরে আমি একটু স্ক্রল করে নিচে আসবো, একটু খেয়াল করবেন। আমি যখন এখানে আসতেছি, আমি এই যে কমেন্টের উপরে আমি ক্লিক করলাম। কমেন্টের উপরে ক্লিক করার পরে এই যে আমার উপরে একটু খেয়াল করবেন, আমার এই নতুন পেজটাতে আমার উপরে কারা কারা আমাকে লাইক কমেন্ট করেছে। আমি জাস্ট প্রথমে মানে যেই ভিডিওটা আমার টার্গেট করি যে এই ভিডিওটার আমি সবার ভিডিও দেখব, আমি এটার উপরে ক্লিক করে থাকি। ক্লিক করার পরে আগে এখানে আমি কিছু ভালোবাসা দেখি। এই যে আমার এই ভাইটা আমাকে ইনভাইট করে নাই, মানে আমার এই ভাই আমার ভিডিওটা আমাকে ফলো করে নাই, আর বাকিগুলি আমার ফলোয়িং। এই যে এই ভাইটা ফলো করে নাই, এই যে এই ভাইটা ফলো করে নাই, এই যে এই ভাইটা ফলো করে নাই, এই যে বোনটা ফলো করে নাই, তারপরে এই যে এই বোনটাও ফলো করে নাই। যারা যারা ফলো করে নাই আমাকে, তাদের এখানে ফেসবুক টিম থেকে আমাকে ইনভাইট করার জন্য একটা সুযোগ দিয়েছে। এই যে এখানে ইনভাইট করলাম, এখানে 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 করলাম। মানে কি আমার এটাতে একশো উনসত্তর উনাশিটা আমার রিয়েট আসছে। একশো উনাশিটার ভিতরে আমার এখানে যারা যারা আমাকে ফলো করে নাই, আমি জাস্ট তাদেরকে একটু ইনভাইট করে এভাবে ইনভাইট অপশনে ক্লিক করে আমি জাস্ট এখানে শেষ করে দিলাম। তারপর আমি একটু করে ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে আগে আমি এখানে দেখব যে আমার এখানে কতটা কমেন্ট এসেছে। দেখেছেন, দুইশো নয়টা কমেন্ট। আমার এখন টার্গেট থাকবে আমার এই দুইশো নয়টা কমেন্ট আমি সকাল থেকে বিকাল পর্যন্ত আমি শেষ করব, যখনই সুযোগ পাই। আমি এখানে এই যে অলরেডি আমার এগুলি যে আমার এই ভাইগুলিতে আমি লাভ রিয়েট দিয়েছি অথবা রিয়েট ব্যবহার করেছি, যে একটু খেয়াল করবেন রিয়েট ব্যবহার করেছি এভাবে, তার মানে কি আমি এদের পেজে গিয়েছি। হুম, যাদের এখানে রিয়েট মানে রিয়েট দিয়েছি আমি তাদের পেজে গিয়েছি একটা একটা করে, এই যে যতগুলি দিয়েছি, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু, আমার এই ভাইটার বাসায় আমি আমার এই বোনটার বাসায় যাই নাই, এভাবে তার পেজে যাব। যাওয়ার পরে আমি সর্বপ্রথম তার এখানে একটা পোস্ট দেখতেছি যে এটা দুই ঘন্টা আগে, ঠিক আছে। এই দুই ঘন্টা আগের পোস্টটাতে আমি আমার বোনের কমেন্টটা আমি করব, ঠিক আছে। উনি সুন্দর একটা কমেন্ট করেছে, আমি ওনাকে মাশাআল্লাহ লিখেছি আমার বোন।
ঠিক আছে, এই কমেন্টটা করে ফেলেছি আমি। কমেন্টটা করার পরে আমার এই এখানে একটা শেষ, আমি এখানে লাইক করে ফেলেছি। দ্বিতীয় আমার এই যে সোহাগ ভাই, ওনার এখানে লাইভ আপডেট দিয়ে আমি ওনার পেজে চলে যাচ্ছি। ওনার এখানে গিয়ার যাওয়ার পরে ওনার ফার্স্ট একটা পিন পোস্টে দেখছেন, পিন পোস্টে ওনার একটা লাভ লাইভ শেয়ার করা আছে। আমি এটাতে কমেন্ট করব না, আমি জাস্ট একটু নিচে যাব। এই যে এইটা এক ঘন্টা আগে দিয়েছে আমার ভাই, এই পোস্টটা এক ঘন্টা আগে দিয়েছে। এখন আমি ওনার ভিডিওটা দেখব।
এই ফেসবুক প্ল্যাটফর্মে নতুনরাই সবার পাশে থাকে, নতুনদের পাশে কেউ থাকে না। এই ফেসবুক প্ল্যাটফর্মে নতুনরাই সবার পাশে থাকে, নতুনদের পাশে কেউ থাকে না। এই।
বুঝেছেন? ওনার ভিডিওটা দেখা শেষ, আবার ব্যাকে চলে আসলাম। আমার আমার এই ভাই অসাধারণ একটা তথ্য দিয়েছেন প্রিয় ভাই। এখানে যদি ওনার পেজে যাই, ওনার এখানে একটা কমেন্ট করব। এটা আমার একটা টার্গেট যে আমি দৈনিক এভাবে আমার একটা ভিডিও অথবা আমি একটা কিছু ধরবো, ধরার পরে আমি এভাবে করবো ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই, এভাবে আপনারা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ফলোয়ার বাড়বে, ভালোবাসা বাড়বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।